আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সবার জন্য একটা গিফটের ব্যবস্থা আছে। এটা একজন, দুজন, তিনজন না, 10 জন না, শত শত মানুষের জন্য। হ্যাঁ, এবং এটা একটা কাজের জিনিস, খুবই কাজের একটা জিনিস। গিফটটা কাদের পক্ষ থেকে, তাদের সাথে একটু পরিচয় করে দিই। সেটা হচ্ছে আপনার OCPC ব্র্যান্ডের পক্ষ থেকে। আপনি হচ্ছে OCPC ব্র্যান্ডে যে সাটা এসএসডিগুলো আছে, সেটা 128 জিবি হোক বা 1 টেরাবাইট হোক, প্রতিটা সাটা এসএসডির সাথে হচ্ছে আপনি একটা খুবই কাজের একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে আপনার ছাতা। আর বর্ষাকালে তো ছাতা লাগেই। ছাতার বিষয় পরে আসতেছি। OCPC ব্র্যান্ডটা বেশ অনেকদিন যাবত আছে এবং ইন্ডিভিজুয়ালের এখন একটা পরিচিত ব্র্যান্ড হয়ে গেছে। তো এই জন্য ওনারা চাইতেছিল যে ইউজারদের জন্য কিছু করা আর কি, যারা ক্রেতা আর কি। নর্মালি তো বিভিন্ন ধরনের ক্যাম্পেনিং হয়, অনেক সময় দেখা যায় অনেক ক্যাম্পেনিং ক্রেতা খুব একটা কাছে যা পৌঁছাতে পারে না। তো এইটা হচ্ছে ট্রুলি আপনাদের জন্য করা। এবং এখানে দেখেন ভালো কাজ যেটা করছে, নর্মালি দেখা যায় অনেক ক্যাম্পেনিংয়ে আপনার কন্ডিশন থাকে যে বড় সাইজ বা এই সাইজ নিলে আপনি পাবেন। এরকম হতে পারতো না যে অনলি 512 জিবিতে আপনি পাবেন, 1 টিবিতে পাবেন, 128 জিবিতে পাবেন না। এটা আপনি 128 জিবিতেও পাবেন, 1 টেরাবাইটেও পাবেন এবং সেম জিনিসটাই পাবেন, ঠিক আছে? কারণ এটা ট্রুলি আপনাদের জন্যই তারা ডেডিকেটেড করা হয়েছে, এর জন্য কোনো কন্ডিশন রাখে না। এবং আপনি যত পিস নেবেন অত পিস পাবেন। কথার কথা, 5 পিস আপনি যদি সাটা এসএসডি নেন, 5টা আপনি হচ্ছে ছাতা পাবেন, মানে হচ্ছে সাটার সাথে ছাতা ফ্রি, এরকম হচ্ছে ক্যাম্পেনিংটা আর কি। তো আমরা যখন বললো বিষয়টা, আমি বললাম যে ভাই ফ্রি জিনিস তো খুব একটা ভালো হয় না। ভালো বলতে আমি কোয়ালিটি দিকটা বলতেছি। পরে আমার বলছে যে ভাই আপনি নিজে প্রোডাক্টটা দেখেন, তারপরে আপনার যদি ভালো মনে হয় তাহলে আপনি আপনার ভিউয়ারদের মানে দর্শকদের উদ্দেশ্যে ছোট একটা ভিডিও আপনি করেন, যদি আপনার কাছে বেটার মনে হয়। আর এই যে এসএসডিগুলো বর্তমানে একটা প্রাইস আমি দিয়ে দিই, তাতে আপনাদের সুবিধা হবে। 128 জিবি বর্তমানে প্রাইস হচ্ছে আপনার 2000 টাকা, 256 জিবি প্রাইস হচ্ছে 2900 টাকা, আর 512 জিবি প্রাইস হচ্ছে আপনার 4400 টাকা, আর 1 টেরাবাইটের প্রাইস হচ্ছে 7800 টাকা। আর প্রতিটা সাটা এসএসডির সাথে হচ্ছে 3 বছর ওয়ারেন্টি পাবেন। আর ক্যাম্পেনিংটা হচ্ছে কিন্তু সাটার সাথে সাটা, ঠিক আছে, এনভিএমের সাথে না কিন্তু, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর ছাতাটা হচ্ছে আপনার আনোয়ার ব্র্যান্ডের, আর আনোয়ার, শঙ্কর, শরীফের ওদের ছাতাগুলো মূলত ভালো হয় হাবিজাবি ব্র্যান্ডের থেকে। এটা হচ্ছে আপনার ছাতা, 3 folding, new design, rain and sun protection. এখানে হচ্ছে আপনার একটা কাভার দেওয়া আছে, আর এখানে হচ্ছে আপনার একটা আইটেম নাম্বার দেওয়া আছে। এটা দেখেন, আইটেম নাম্বার হচ্ছে 7728K 3 fold. আপনি চাইলে এই নাম্বারটা ধরে বাজারে যাচাই করতে পারেন যে এইটার প্রাইসটা কত, ঠিক আছে? এটা আমি পরে আসতেছি। এই হচ্ছে আপনার ছাতাটা, একটা কাভার থাকে আর কি। আর এই হচ্ছে আপনাদের ছাতা আর কি, ফেব্রিক্স আপনার ভালো মানের। আর এখানে হচ্ছে আপনার OCPCর হচ্ছে একটু ব্র্যান্ডিং আছে, র্যাম, এসএসডি, জিপিইউ, এবং ব্র্যান্ডিংটা সিম্পলি করছে। ব্র্যান্ডিং করতে যে জিনিসের সৌন্দর্যটা নষ্ট করে নেই। আর এই হচ্ছে সাটার হ্যান্ডেলটা, এটাও ভালো মানের। আজকে সাটা রিভিউয়ার হয়ে গেলাম আর কি, সরি ছাতা রিভিউয়ার হয়ে গেলাম। আর প্রোডাক্টটা জেনুইনলি ভালো আর কি, ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট আর কি। দেখেন এই কথাটা আমি কেন বলতেছি, কারণ নর্মালি যেটা হয় যে সচরাচর অনেক সময় দেখা যায়, যেটা আমি প্রথমে বলছিলাম যে গিফটের প্রোডাক্টগুলো ওই রকমভাবে কোয়ালিটিটাকে যতটা একটু কম টম করে দেওয়া যায়, কিন্তু এখানে কিন্তু এই জিনিসটা মানে কঞ্জুসিপনাটা করে নাই, ভালো একটা জিনিস দিছে, এটা আমার কাছে ভালো লাগছে আর কি। এবং ওই যেটা বললাম 128ও পাবেন এবং আপনি 1 টেরাবাইটও পাবেন। বর্ষাকাল, এটা বৃষ্টির সিজন আর কি বলতে পারেন, এবং খুবই ভালো একটা জিনিস। আর এই ছাতাগুলো যদি আপনি কিনতে যান বাইরে থেকে 500, 600, 650 এরকম প্রাইস। আপনি মডেল নাম্বার বলছি, আপনি দেখতে পারেন। অনলাইনে আমি কিছু কিছু দেখলাম যে 650 টাকা আছে, হয়তো বা জায়গা বুঝা এলাকা বুঝা 50 টাকা 100 টাকা এদিক সেদিক হতে পারে, কিন্তু 550-600 টাকা দামের একটা প্রোডাক্ট আপনি পাবেন এবং ভালো কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন। এটা আমি অ্যাপ্রিসিয়েট করার মতো একটা জিনিস। তো যাদের যাদের হচ্ছে সাটা এসএসডি লাগবে বা আপনি ভাবতেছিলেন যে এক সপ্তাহ পর কিনবেন, আমার মনে হয় আপনি জিনিসটা কিনে ফেলতে পারেন। আর আপনি এটা হচ্ছে অল ওভার সব জায়গা থেকে আপনি হচ্ছে এভেল করতে পারবেন, মানে নিতে পারবেন আর কি। যদি ঢাকার বাইরে হয় ওইখানেও মেজরিটি শপে আপনি পেয়ে যাবেন না। ইন কেস অফ চান্স দেখা গেলো আপনি কোনো রিমোট এরিয়াতে আসেন, ওইখানে নাই, আপনি হয়তো ঢাকার যারা অনলাইনগুলো আছে তাদের সাথে কথা বললেন, অনলাইনে আপনি পারচেস করলেন, আর ছাতার বিষয়টাও বললেন, ওখান থেকে নিতে পারবেন। তো আপনাদের জন্য শুভকামনা, যাদের যাদের লাগে আর কি কিনবেন। আর কারো যদি লাগে পরিচিত এই জিনিসটা আপনি শেয়ার করতে পারেন যে ভাই এই জিনিসটা আছে। তবে এইটা ভালো জিনিস। আমি দেখেন এসএসডি থেকে কিন্তু ছাতা নিয়ে বিষয়ে কথা বলতেছে। এসএসডি তো ভালো আপনারা জানেনই, অনেকদিন যাবত ব্যবহার করতেছেন, ভালো চলে, ঠিক আছে। তো ফেলিওর রেশিও কম এবং প্রাইস টু পারফরমেন্স রেশিও ঠিক বলা চলে আর কি। কিন্তু এইটা আপনার ভালো একটা জিনিস আর কি, ঠিক আছে, এবং কোয়ালিটিফুল একটা জিনিস, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, ঠিক আছে। আমার জন্য দোয়া করবেন। আজকে আমি দেখে দিয়ে বিদায় নিচ্ছি। আর OCPCকে আবারও ধন্যবাদ যে ইন্ডিভিজুয়ালদের জন্য এরকম ক্যাম্পেনিং করা। তো আমি বলবো যেহেতু আপনারা সাটা নিয়ে করলেন, সাটার সাথে সাটা এখন যারা এনভিএমই কিনবে তারা হয়তো আফসোস করতে পারে যে ভাই এনভিএমইর সাথে তো পাইলাম না। আপনি এনভিএমইর সাথে যদি এরকম কোনো ক্যাম্পেনিং করা যায় যেটা মানে ব্যবহারকারীর সরাসরি কাজে লাগবে, সেটা তার দৈনন্দিন কাজে হোক বা তার পিসির কাজে হোক, তো ওরকম কোনো জিনিস যদি দিতে পারেন তাহলে ভালো হয় আর কি। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।